বলতে পারবেন মানুষ কখন তিন পায়ে হাঁটে?
ওস্তাদ আমি আগে হাত তুলছি কিন্তু।
প্রশ্নের আগে হাত তুলে বলেছে। আচ্ছা, এই যে হ্যাঁ, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, বাকির হাত নামাও। বলো, মানুষ কোন সময় তিন পায়ে হাঁটে?
এই দুই পায়ে।
মানুষ কোন সময় তিন পায়ে হাঁটে কে বলতে পারবেন?
হুজুর আমি।
দাঁড়াও, তুমি দাঁড়াও, কোন সময়?
আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ কি?
আল্লাহ
আমি জিজ্ঞাসা করছি মানুষ কখন, মানুষের কথা উল্লেখ করে দিছি না, মানুষ কখন তিন পায়ে হাঁটে?
আল্লাহ বলে তিন পা দিয়ে হাঁটে। আল্লাহ আরে আল্লাহ বলে তিন পা দিয়ে হাঁটে।
আমি বলে দিছি না মানুষ কখন তিন পায়ে হাঁটে?
মরার সময়।
বাহ, না। হ্যাঁ, কেউ উত্তর দিতে পারবেন মানুষ কখন তিন পায়ে হাঁটে? আচ্ছা, ওমায়নি জোনা আবদুল্লাহ না? আবদুল্লাহ দাঁড়াও দেখি, বলো স্যার, এই মানুষ কখন তিন পায়ে হাঁটে?
আল্লাহ দিলে তাইলে।
আল্লাহ যদি তিন পাও দেয় তাহলে তিন পায়ে হাঁটবে? হয় নাই, বসো। হ্যাঁ, কে বলতে পারবেন মানুষ কখন তিন পায়ে হাঁটে?
তিন পায়ে কোনোদিন হাঁটেনি, দুই পায়ে হাঁটে।
তুমি বলতে পারবা?
দুই পায়ে হাঁটে।
আচ্ছা সাকিব দাঁড়াও। আচ্ছা দেখি সাকিব কি বলে, কখন তিন? মরার পরে তিন, মরার পরে কাউকে হাঁটতে দেখছো?
জি না, মরার পরে তো মরেই যায়, পরে জান্নাতে চলে উঠে।
জান্নাতে চলে যায়। আচ্ছা, আরজু বলছিল না? আরজু দাঁড়াও, আরজু বলো তো মানুষ কখন তিন পায়ে হাঁটে?
গাড়িতে বসলে।
গাড়িতে বসলে পরে গায়ে তো গাড়িতে যায়, তা হাঁটবো করে? সবার ভুল আনসার। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা অবশ্যই বলে দিবেন যে মানুষ কখন তিন পায়ে হাঁটে।
দুই পায়ে হাঁটে না।